ঘুমের বড়ি খাইলে পরে নেশা নেশা ভাব থাকে, পাঠার মাংস খাইলে দেহে পাঠা পাঠা ভাব জাগে। যদি বলির কথা বলেন তো আপনার ছেলেটাকেও বলি দিয়ে দেখেন কেমন লাগে। অনেকে কয় তোমরা নিরামিষ খাও, তোমাকে কি শক্তি পাও? আরে পাবো কি করে? যারা নিরামিষ খায়, পটল কি কেউর সাথে ঘুষাঘুষি করতে যায়? আলু কেউর সাথে ঘুষাঘুষি করতে যায়? আচ্ছা আপনি বলুন তো, কাঁচকলায় কেউর সাথে গুতাগুতি করতে যায়? তো বলেন তো গুতাগুতি করে কিসে? না, মুরগিতে টুকরা টুকরি করে, পাড়ায় করে গুতে গুতি। আমি কিন্তু বলি নাই বাবা, সত্যি কথা আপনারা বলছেন, আমি বলছি শ্রীং মানে শিং। তাই আপনারা যখন বলছেন তাহলে এই আলু পটলের তো শিং নাই, আছে? তা আপনি বলুন, যারা আলু পটল খাইয়ে মানুষ, ওদের এত হিংসা থাকতে পারে, ওরকম গুতোগুতি করবার যাবে, ঘুষি মুষি করতেই যাবে? তা ঘুষে ঘুষি করবে কারা? ঘুমের বড়ি খাইলে পরে নেশা নেশা ভাব থাকে, পাঠার মাংস খাইলে দেহে পাঠা পাঠা ভাব জাগে। ওরে বাবা রে, যে কয়টা খায় না ওরা আইসিয়ে মরতিছে, আর যে কয়টা খায় মুখ বেজার করে ফেলছে। এ একটা জিনিসে বাড়ি খুশি হয়েছে, এই বাঁশবাগানের ভিতর দেখলাম একটা বেদি বাঁধানো, বাঁশবাগানের ভিতর ওই জায়গায় নাকি এবার কি মায়ের পুজো হয়, ওই শীতলা মার সামনে বলে এবার পাঠা বলি দিত, আগে শুনছি। হ্যাঁ, তা যাক, এই একটা জায়গায় একটু মাপ পাইছি, এই পাঠা বলি বন্ধ হয়েছে, এই জন্য কিছু পাঠা আমার মতো বাইসি গেছে, বুঝেন নাই? নাহলে তো আমার এইখান বলি দিতেন আপনারা, ওই ভাইবে বলা তো যাইতো না। তো একটু মাপ পাইছি। তো এইটা চরণ ধরে করিমানা, যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেছেন, পাঠা বলি যে জায়গা হয় সেই জায়গা ভুলেও যাবেন না। এই আপনাদের গ্রামের প্রতি একটা জায়গায় সন্তুষ্ট হয়েছি, কায়দা মতো সন্তুষ্ট, সেটা হচ্ছে এই যে আপনারা বিবেচনা করে এই বলিটাকে উঠিয়ে দিয়েছেন। এটা ঈশ্বর আপনাদের প্রতি কৃপা করুক, আপনাদের শুদ্ধ কৃষ্ণ ভক্তি জাগ্রত হোক। এটা আমি এই ব্যাসাসনে বসে আশীর্বাদ করতে পারবো না, ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সবার হৃদয়ে যেন কৃষ্ণ প্রেম জাগ্রত হোক। এই কাজটা করার সুবাদে আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে এটা একটা বড় ভালো কাজ করেছেন। কারণ সনাতন ধর্মে বলি এক সময় ছিল। যারা বলেন যে আগে তো বলি ছিল, আপনারা কেন নিষেধ করেন? দ্বাপর যুগেও তো বলি ছিল, আরে কলির যুগেও এক সময় ছিল প্রথম ভাগে। তাই চরণ ধরে করিমানা, আগে কিন্তু নরবলিও ছিল, এটা কিন্তু ভুলে যাবেন না। যদি বলির কথা বলেন তাই আপনার ছেলেটাকেও বলি দিয়ে দেখেন কেমন লাগে, কারণ নরবলিও তো ছিল, খালি পাঠা বলি থাকবে কেন? ও মানে ওইটা খাওয়ায় জুইতায় ওইটার আপনারা পক্ষে আছেন আর নরবলির পক্ষে নাই, কিন্তু তাহলে আপনার ছেলে হারাতেই হবে। তো এই পাঠাটাও তো কারো না কারো ছেলে, ছেলে না, ওর বাঁচবার ইচ্ছা জাগে না, তা ওকে নষ্ট করেন কেন? এই জন্য চরণ ধরে করি মানে ভালো কাজ করছেন। তো এই যে অসুরত্ব প্রবৃত্ত যারা, চোরে না শোনে কবু ধর্মেরও কাহিনী, যারা অসুরত্ব প্রবৃত্ত যত হরি কথা বলবেন এগুলোকে পরিবর্তন করাইতে পারবেন না। আর এই দুই দিন বসে যে জাগো জাগো যা যা পালবার নিষেধ করলাম, এইবার আর নাম বলবো না। যদি সত্যিকারের একটু বুদ্ধি হয়ে থাকে যে যে বস্তুতে আমাদের হরিভজন নষ্ট হবে ওই বস্তুকে পরিত্যাগ করতে হবে। যদি এই বোধ না হয় তাহলে বুঝবেন এ জন্মে আর এই কয়টার কোনোদিনও এই চামড়ার পাতলা হবে না, এই মোটা চামড়া আজীবন থাইকেই যাবে। রাধে রাধে। অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মায়েরা বেশি, আপনাদের কাছে বেশি প্রণাম করি, কারণ ভয় পাই তাদ্য শক্তি মহামায়া, যদি দাও নিয়ে দাবর দেয় তাই আমি কি ওকে সাথে কুলেতে পারবো নাকি? এই জন্য ওই জায়গায় প্রণাম আগে করি। তা যাক, ওদিকে আর যাব না। এইবার বুঝুন, অসুরত্ব প্রবৃত্ত যারা ধর্ম অধর্ম মানে না, তারা প্রবৃত্ত জানে না, নিবৃত্ত জানে না। গীতায় প্রবৃত্ত নিবৃত্ত সম্বন্ধে আলোচনা করা আছে। আসরিক ব্যক্তি, আসরিক ভাবাপন্ন ব্যক্তি প্রবৃত্ত নিবৃত্ত বোঝে না, আর যারা দৈব ভাবাপন্ন ব্যক্তি তারা প্রবৃত্ত নিবৃত্ত বুঝিতে পারে। এজন্য তারা অসৎ পথ হইতে সরিয়া আসিয়া সৎ পথে গমনাগমন করে। তাহলে প্রবৃত্ত নিবৃত্ত কি? প্রবৃত্ত মানে প্রবেশ করা, নিবৃত্ত মানে ফিরে আসা, নাকি সেই কাজ থেকে বন্ধ করে দেওয়া। এটার নাম হচ্ছে প্রবৃত্ত আর নিবৃত্ত। কথাটা বুঝতে হবে। মায়েরা মস্তকটা ঢাকুন, বেশি গরম পড়েনি তো। তো এইবার স্মরণ রাখবেন, আমার ইউটিউব তো আপনারা দেখেন, আমি প্রত্যেকটা স্টেজে বলি মায়েদের মস্তক ঢাকতে হবে। বাজারঘাটে যাবেন, আপনার মস্তক ঢেকে যাবেন। যেখানে একটু বেরোবেন, ঘর থেকে বেরোলে, আপনারা তো মা, মাতৃজাতি, আপনাদের অঙ্গটাকে যে যত ঢেকে শালীনতা বজায় রেখে যেতে পারেন সেটাই জীবনের পরিপূর্ণতা লাভ হবে। এটাই আমাদের একান্ত এ হবে, আমরা সবাই যেন নিজেদের শালীনতা বজায় রেখে পথ চলতে পারি। ঠিক আছে মা? এইটা করবো সবাই। হ্যাঁ, তো এইবার অভদ্র ছেলে আজকে কিন্তু ভদ্র ভাষায় বললাম।